আমার মরতে হবে, আমি নবীর কথা বলবোই, আমি নবীর দেশ দেখাবোই, আমি সুন্দর সুন্দর মসজিদ দেখাবোই। আপনাকে কেউ বলতে পারবেন পৃথিবীতে সবচেয়ে প্রথম মসজিদ কোনটা নবীজি নিজে বানাইছে? কইতে পারবেন? এই নাম বলতে পারবেন? কিন্তু যদি বলি যে বাংলাদেশের নায়িকাকে, সব বলতে পারবেন? পারবেন না? পারবেন না? আপনি যদি বলি বাংলা ইন্ডিয়ার সবচেয়ে ভালো নায়িকাকে, বলতে পারবেন না? কিন্তু দুঃখ আফসোস, আমি আপনি মুসলিম, আমাদের বয়স আড়াইশ উনত্রিশ তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ, এখনো পর্যন্ত বলতেই পারলাম না ইসলামের প্রথম মসজিদ কোনটা নবীজি নিজে হাতে বানাইছে। মসজিদে কুবা, মসজিদে কুবা। হিজরত করার পরে মক্কা থেকে মদিনা যাওয়ার পরে একটা খেজুরের বাগানে উনি আশ্রয় নিয়েছিল একটা বাড়িতে, জানেন? সেই বাড়িতে প্রথম গেছে, কুবা অঞ্চলে প্রথম একটা মসজিদ বানাইছে নিজের হাতে। কেউ বলে চার দিন ছিল, কেউ বলে চোদ্দ দিন ছিল। ওই সময় যে মসজিদ, সেই মসজিদ নাম মসজিদে কুবা। এই মসজিদের ফজিলত কি? এইখানে যদি আপনি দুই ওয়াক্ত নামাজ পড়ার নিয়তে বাড়ি থেকে বের হন, নফল নামাজ, ওইখানে গেলে আপনি একটা কবুল উমরার সমান সমান পাবেন। আপনি এখনো উমরা করবেন, কবুল হবে কি হবে না গ্যারান্টি নাই, কিন্তু ওইখানে নামাজ পড়লে একটা কবুল উমরার সমান পাবেন। এটা জানা উচিত না? এটা আমি জানাইছি না অপরাধ? এটাই অপরাধ। এত সহজ অপরাধ দিতে আমি রাজি আছি।